মদিনায় আছেন আমার জান মোহাম্মদ রাসুল, ওই নবীকে ভালোবেসে আমরা যদি করি ভুল গো, সুন্নি যদি করে ভুল, ওই মদিনায় আছেন আমার জান মোহাম্মদ রাসুল, ওই নবীকে ভালোবেসে সুন্নি যদি করে ভুল গো, আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার কিছু যায় আসে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, ঠিক না? আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। পড়েন না, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার
আসে না
আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো
মদিনা।
আহা, গজল পারে না হুজুর, বুঝছেন, কিন্তু গানে একটু লাগাই দেন না, এরা সব গান মুখস্থ, যত গান আছে এরা সব গান মুখস্থ। আহা, হাট বাজারে ঠিকই গেলাম, ভানুগাছ বাজারে ঠিকই গেলাম, মসজিদে তো গেলা না। আহা, মুসলমানের সন্তান হইয়া রে নামাজ তুমি পড়লা না, মুসলমানের পোলা হইয়া রে মসজিদেতে গেলা না। হাট বাজারে ঠিকই গেলাম, কমলগঞ্জে ঠিকই গেলা, মসজিদে তো আইলা না, মুসলমানের পোলা হইয়া রে নামাজ তুমি পড়লা না, মুসলমানের সন্তান হইয়া রে মাহফিলেতে আসলা না, ঠিক কিনা?